আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্র যেতে কত লক্ষ টাকা পড়ে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্র যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্র যেতে সাধারণত 3 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। আপনারা যদি জানতে চান যে চেক প্রজাতন্ত্র যেতে ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত 1,50,000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে ইস্তাম্বুল অথবা দুবাই হয়ে আপনাদেরকে চেক প্রজাতন্ত্র নিয়ে যাবে। আপনারা যদি জানতে চান ভিসা খরচ কত, ভিসা খরচ সাধারণত 12,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। আপনারা যদি আরও জানতে চান যে আপনারা এক সপ্তাহ যদি থাকতে চান, এক্ষেত্রে খাবার খরচ এবং বাসস্থান খরচ কত পড়বে, এক্ষেত্রে আপনাদের 1 লক্ষ টাকা থেকে 1,50,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.